আমি নাটোর থেকে এসেছি।
নাটোর?
জি।
আচ্ছা, এই যে আপনার সাজসজ্জা দেখছি, এটা কি তৈরি করে এনেছেন?
এটা তৈরি করে, এটা 2001 সাল থেকে সারা দেশে যত বিএনপির মিছিল মিটিং হয় প্রত্যেকটা প্রোগ্রামে আমি নাটোর থেকে এভাবে যে আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের পক্ষ থেকে সারা দেশে এই প্রোগ্রামগুলো করে বেড়াই। এই প্রোগ্রামের কারণে মায়ের খাইছি, জেল খাটছি এবং আগামী দিনে আমাদের প্রিয় নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখলে পারে এই যে 24 বছরের যে লাঞ্ছিত বঞ্চিত যে জেল হামলা মায়ের খাইছি সব কিছু সার্থকতা অর্জন হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবে, আমাদের নাটোরের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে যখন নাটোরের মাটিতে যখন ফুলমন্ত্রী হিসেবে দেখতে পাবো, তবে আমাদের শান্তি, নাটোরবাসী এবং আমার শান্তি।
17 বছর পর তারেক রহমান বাংলাদেশে আসছেন, প্রত্যাবর্তন কি?
অনেক অনেক খুশি, অনেক আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি যে আমাদের প্রিয় নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসছে। এই জন্য দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে দোয়া চাই যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যাতে সুন্দর সুস্থভাবে বাংলাদেশের মাটিতে আসতে পারে এবং আগামী দিনে আমাদের গণতন্ত্রের মা, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারে, এটাই দেশবাসীর কাছে প্রত্যাশা এবং দোয়া চাই আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের পক্ষ থেকে।
কতদিন আগে তারেক রহমানকে সামনে থেকে আর দেখেছেন কি আপনি?
আমি তারেক রহমানকে 2003 সালে নাটোরের মাটিতে দেখছি সামনাসামনি, তারপরে আর দেখার সৌভাগ্য হয়নি। আল্লাহর কাছে হচ্ছে দোয়া চাই এবং আগামীকালকে যেন তারেক রহমানকে একটু এক নজর সামনাসামনি দেখতে পাই, এটাই আল্লাহ তাআলার কাছে, দেশবাসীর কাছে প্রত্যাশা এবং দোয়া চাই।
আপনি যখন এক নজর তারেক জিয়াকে সামনে থেকে দেখবেন, আপনার অনুভূতিটা কেমন হবে?
আমার অনুভূতিটা কি বলবো, যে বাঙালি যেমন মুসলমান জাতির জন্য ঈদের দিন যেমন একটা আনন্দজনক, তেমনি তারেক রহমানকে যদি এক নজর দেখতে পারি তা আমার মনে হয় যে ঈদের দিনের চেয়েও বেশি খুশি হব এবং আনন্দ পাবো।